আসসালামু আলাইকুম। পাকিস্তানি Bin Rafiq আজকে আপনাদের জন্য ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসি। আমি ক্যাটালগটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে বিন রাফিক ক্যাটালগের ড্রেস। এখানে আজকে আপনাদেরকে 6টা ড্রেস আমি দেখাবো, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলোর প্রাইস ছিল আগে 1400 টাকা করে, এখন 400 টাকা কমে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানের লোন, বিন রাফিকের অরিজিনাল পাকিস্তানের লোনের কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 1000 টাকা করে আজকে ক্লিয়ারিং সেলে কিন্তু দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি। যেটা আসবে হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। ব্যাক সাইডে আমরা অন্যরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি, এটা ব্যাক সাইডের প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক বেশি সুন্দর থাকছে এই থ্রি পিসটা। এটা হচ্ছে বিন রাফিকের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি বিন রাফিকের ডিজিটাল লোনের কালেকশন। এটা ক্যাটালগ ড্রেস থাকবে এবং এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা পাকিস্তানি বয়েল কটনের মধ্যে পেয়ে যাবেন এবং দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। এই দামে এই ড্রেস পাওয়াই যায় না, কোথাও পাবেন না। আমরা আপনাদেরকে একেবারে শ্রেষ্ঠ ধামাকা প্রাইজে দিচ্ছি, এটা ধামাকা প্রাইজে পাচ্ছেন আপনারা। এবং দোপাট্টাটা দেখুন, এত সুন্দর দোপাট্টা, এবং দোপাট্টাটার মধ্যে স্টেপ স্টেপ জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। বিন রাফিকের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বিন রাফিকের ড্রেস। এখন ক্যাটালগের এই ড্রেসটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে digital print volume 3, Bin Rafiq digital print volume 3-র collection. এই যে দেখুন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা ক্রিম কালারের মধ্যে, এটাই কিন্তু অরিজিনাল সুইজের উপরে, এই ড্রেসটাই কিন্তু অরিজিনাল সুইজের উপরে থাকবে। এই যে ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর আছে। এটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোনের উপরে খানদানের ড্রেস, লোনের উপরে খানদানের ড্রেস। এবং দোপাট্টাগুলো সুন্দর, দোপাট্টাগুলো ক্লাসি দোপাট্টা আমরা পাচ্ছি, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকা আজকে সেরকম ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর আছে, এটা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। ব্যাক সাইডের প্রিন্টটা সুন্দর আছে, একটু ব্যাক সাইডটা টান দাও তো। এই যে ব্যাক সাইড এটা, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। দেখুন পাকিস্তানের লোন কত বেশি সুন্দর হয়, আনকমন প্রিন্ট। এগুলো সব আনকমন প্রিন্টের মধ্যে, এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ ড্রেস থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার পাকিস্তানি বয়েল কটনের সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা, অরিজিনাল পাকিস্তানি বিন রাফিকের। এটা হচ্ছে লোন থ্রি পিস, ভলিউম 3-র কালেকশন এটা। আর এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, ডিজাইনার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে, অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা আকাশি পেস্ট কালার। 6টা দেখাবো আজকে, কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
দোপাট্টাটা সেরকম সুন্দর, এই যে বিশাল বড় মাপের দোপাট্টা। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন রাফিকের ড্রেস। আপনারা যদি অনলাইনে সার্চ করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এগুলো একেবারে পিওর লোন, একেবারে সুইজের উপরে থাকবে এই লোনগুলো। এগুলো অরিজিনাল পাকিস্তানি। এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং কাপড়গুলো আরাম আর আরাম থাকবে। পাকিস্তানি লোন বুঝতেই তো পারতেছেন, 1400 টাকা আমরা সেল করেছি, এখন 1000 টাকা করে আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ। দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বিন রাফিকের ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে বিন রাফিক ভলিউম 3 এর কালেকশন। আপুরা আপনারা এই কালেকশনটা কেউ মিস করবেন না, এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। এগুলো আমরা 1400 টাকা করে আগে সেল করেছি, এখন 400 টাকা অফে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, প্রত্যেকটি স্টাইলিশ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এগুলোর ফেব্রিক্সগুলো সবচেয়ে বেশি আরামের থাকবে। বিন রাফিকের অরিজিনাল পাকিস্তানের লোন তো এগুলো পরও আরাম পাবেন, কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে এগুলো তৈরি করা হয়েছে। এবং এখন দেখাবো সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েলের উপরে, সালোয়ার থাকবে বয়েল কটনের উপরে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি নাইস মাশাআল্লাহ। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা কত বেশি সৌন্দর্য থাকছে। 1000 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।